এক কাপ চালের গুঁড়োর মধ্যে একটা ডিম ভেঙে দিন, তারপর দেখুন এর ম্যাজিক। এত কম সময়ে এত Testy একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়, দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর এটা এত Testy হয়ে থাকে, একবার তৈরি করলে সবার অনুরোধে আপনি বারবার তৈরি করতে বাধ্য হবেন। তো প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি আর এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে নিয়েছি।
দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিচ্ছি এক চিমটি লবণ। এলাচ গুঁড়োও দিচ্ছি এক চিমটি। এটা কিন্তু পিঠার ভিতরে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে, সেরকম ডিমের গন্ধটাকেও দূর করবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এবারে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। প্রথম দিকে আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিমটাকে একটু বিট করে নিচ্ছি, তারপর হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। কিছুক্ষণ ময়ান করার পরেই ডোটা কিন্তু এরকম হয়ে যাবে। তবে এই ডোটা কিন্তু কিছুটা স্টিকি টাইপের হবে, কারণ এই ডোয়ের ভিতরে ডিম দেওয়া রয়েছে, আবার চিনি দেওয়া রয়েছে। তো পিঠা তৈরির জন্য আমি প্রথমেই সামান্য কিছুটা ডো নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। তারপর এর উপরে একটা কাঁটা চামচ দিয়ে চেপে একটু ডিজাইন তুলে নিচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু এই পিঠার ভিতরে এটা দিয়ে ডিজাইন তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এই পিঠার ভিতরে অন্য যে কোনো শেপের ডিজাইন দিয়ে নিতে পারেন। তো এ পর্যায়ে কিন্তু পিঠাটাকে একটু ছোট করেই তৈরি করে নিতে হবে। এর ফলে পিঠাটা যখন ভাজবেন তখন পিঠার ভিতরে কাঁচা ভাবটা খুব একটা থাকবে না, মানে পিঠার ভিতর পর্যন্ত খুব দ্রুতই ভালোভাবে পিঠাটা ভাজা হয়ে যাবে। তো একইভাবে আমি কাঁটা চামচ দিয়ে সবগুলো পিঠার ডিজাইন তৈরি করে নিলাম। এখন পিঠাগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে হালকা গরম করে নিতে হবে। যখন তেলটা হালকা একটু গরম হয়ে আসবে এর মধ্যে একে একে আমি পিঠাগুলোকে দিয়ে নিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু এই পিঠাটাকে ভাজতে হবে। খুব হাই হিটে এই পিঠাটা ভেজে নেওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের পিঠাটা আমি কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ময়দা ডিম দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এটা তো আমরা সবাই জানি, চালের গুঁড়ো দিয়ে যদি পিঠা তৈরি করা হয় সেই পিঠার টেস্ট কিন্তু ময়দা দিয়ে পিঠা তৈরি করলে তার থেকে অনেক বেশি ভালো আসে। তো যাই হোক, পিঠার একটা সাইড যখন এভাবে একটু লালচে হয়ে আসবে তখন এই পিঠাটাকে আমি উল্টিয়ে দিব। তারপর অপেক্ষা করতে হবে অন্য সাইডেও যাতে একটু লালচে কালার চলে আসে। এরপর উল্টিয়ে পাল্টিয়ে পিঠার ভিতরে লালচে ব্রাউন কালারটা নিয়ে আসতে হবে। একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠার ভিতর পর্যন্ত বেশ কুড়মুড়ে হবে, মানে পিঠাটা অনেক দিন পর্যন্ত এরকম কুড়মুড়ে থাকবে।
তো 6 থেকে 7 মিনিট সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি পিঠাটাকে লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন পিঠাটাকে আমি তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজ একটা পিঠা। তবে সহজ হলেও পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি Testy হয়ে থাকে আর খুব কম খরচেই কিন্তু অল্প সময়ে পিঠাটা তৈরি করে নেওয়া যায়। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই পিঠাটা ভেঙে গেল। পিঠাটা কিন্তু বেশ কুড়মুড়ে হয়ে থাকে। তো এই পিঠাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আপনার একটা এয়ারটাইট কন্টেইনারে রেখে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 মাস পর্যন্ত। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্টস করবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।